সো হে গাইস, দেখতে পাচ্ছ তোমরা দুনিয়ার সবচেয়ে শক্তিশালী একটি প্রাণী বা মানুষ বলতে পারো, আমার কাছে রয়েছে সেই জিনিসটা হাল্ক। তো আমি যেইখানে লাফ মারছি সেইখানে কিন্তু একেবারে গর্ত হয়ে যাচ্ছে, একেবারে বড় বড় রাস্তা ফেটে যাচ্ছে। তো যেমন দেখো এই গাড়িটা কিন্তু আমি যদি চাই কিন্তু ঘুষু মেরে এই গাড়িটাকে ফাটিয়ে দিতে পারি। এই যে দেখো গাড়িটাকে, এই যে একটা ঘুষির সাথে সাথে গাড়িটা কিন্তু জায়গায় শেষ। তো যাই হোক গাইস, আজকে কিন্তু এই হাল্কের ক্যারেক্টার বা হাল্কে নিয়ে গেম খেলবো অ্যান্ড তার সাথে সাথে হাল্কের চিট কোড তোমাদেরকে দেবো। অ্যান্ড গাইস বেশি কথা না, চলো শুরু করি আজকের মূল ভিডিওটা। So welcome back Indian bike game three ডির আরও একটি নতুন ভিডিওতে। সো গাইস তোমরা সকলে কেমন আছো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। তো আমি তো মোটামুটি ভালোই আছি। তো অনেকদিন হয়ে গেল ইন্ডিয়ান বাইক গেম থ্রি ডির ভিডিও দেইনি, কিন্তু ফাইনালি আজকে কিন্তু ইন্ডিয়ান বাইক গেম থ্রি ডির ভিডিও নিয়ে আসলাম। তো আমার কাছে দেখতে পারতো হাল্ক রয়েছে, তো এই হাল্কের চিট কোড থেকে শুরু করে গেম প্লে সব কিছুই করব। তো তোমরা দেখতে পাচ্ছ আমি কিন্তু একটা মনস্টার ট্রাক নিয়ে নিয়েছি, আর ভেতরের দৃশ্যটা তো দেখলাই কি একটা অবস্থা ভাই, স্টারিং মিস্টারিং কোনো কিছুই দেখা যাচ্ছে না, ওর হাত এত বড়। তো তোমরা যাই বলো না কেন গাইজ, হাল্কের জন্য কিন্তু এই গাড়িটা একেবারে পারফেক্ট হয়েছে। তো এখন আমি যেইখানে যাচ্ছি, আমি এখন যাচ্ছি ইন্ডিয়ান বাইক গেম থ্রি ডির মধ্যে নতুন একটি কার এসেছে, বলতে পারো আমাদের শহরে নতুন একটি গাড়ি এসেছে। তো এই গাড়িটার কিন্তু দাম অনেক। তো এই গাড়িটা কিন্তু আজকে আমি চুরি করতে যাচ্ছি এবং চুরি করে অনেক টাকায় বেচবো। তো তোমরা আমার সাথে থাকো অ্যান্ড দেখতে থাকো। দেখতে পাচ্ছ আমি কিন্তু একটা গ্রামের মধ্যে চলে এসেছি, আর আমাদের কিন্তু এইখান থেকে অর্থাৎ এই গ্রাম থেকে শুরু করে আরো কিছু দূরে কিন্তু যেতে হবে অ্যান্ড সেইখানে গেলে কিন্তু আমরা ওই গাড়িটা পেয়ে যাব। আর আমাদের ভাগ্য যদি ভালো থাকে আমরা কিন্তু ওই গাড়িটা ইজিলি চুরি করতে পারবো। তাছাড়া আমাদের কাছে তো হাল্ক রয়েছে, কোনো প্রবলেম নেই। হাল্কের যা পাওয়ার গাইস, হাল্ক যদি একটা ঘুষি মারে জায়গায় শেষ হয়ে যাবে। তোমাদের যদি বিশ্বাস না হয় দাঁড়াও তোমাদেরকে একটা ডেমো দেখাই। আচ্ছা এই যে এইখানে গাড়িটা জাস্ট আমি দাঁড় করালাম অ্যান্ড এখন দেখবা তোমরা ওই যে ওই মেয়েটা যাচ্ছে, ওই মেয়েটাকে জাস্ট একটা ঘুষি মারবো। ঘুষি মারার সাথে সাথে দেখবা তার কি অবস্থা হয়। আর তাছাড়া আরেকটা ব্যাপার স্যাপার রয়েছে যেটা তোমরা ভিডিও দেখলেই বুঝতে পারবা। দাঁড়াও, এই ম্যাডাম দাঁড়ান, হ্যালো ম্যাডাম, আরে ভাই দাঁড়াও, তুমি দাঁড়াচ্ছ না কেন? এই যে না, এক ঘুষিতে গাইস শেষ করে দিয়েছে, দেখেছো, এক ঘুষিতে শেষ। অ্যান্ড আমার কাছে কিন্তু কোনো পুলিশও আসতে পারবে না, অর্থাৎ আমি তো ঘুষি মেরে মেরেছি, এতে কোনো পুলিশ মুলিশ কোনো কিছু আসবে না। এর কারণ হলো আমি তো তাকে গুলি দিয়ে মারছি না, অর্থাৎ কোনো গান ইউজ করছি না। তো যাই হোক গাইস, গাড়িতে উঠে চলো ফটাফট চলে যাই। কেউ যদি বেশি বোঝে বা পুলিশ যদি চলেও আসে তাহলে কিন্তু পুলিশের বারোটা বাজিয়ে দেবো। পুলিশ আমাকে মারতে পারবে না, কিন্তু আমি পুলিশকে মারতে পারবো। কিন্তু ওয়েট গাইস, এইখানে দেখো, মানে এইখানে আসলেই আমি দেখি দুইটা গাড়ির মধ্যে সব সময় একটা ফাঁসার ঝামেলা লেগেই থাকে। আজকে এদের বারোটা বাজিয়ে ছাড়বো, দাঁড়াও একটা বড় একটা জাম্প করি। এই যে দেখো নিচে নামলাম, দাঁড়াও তোমাদের মজা দেখাচ্ছি। ঘুষি মেরে গাইস গাড়িগুলাকে ফাটাতে হবে, লাফ মেরে মনে হয় না কাজ হবে। এই হয়েছে গাইস, গাড়িটা একেবারে দেখেছো, এই যে দুইটা গাড়ি দেখো, শক্তিটা দেখো গাইস হালকের, দুইটা গাড়ি একেবারে ঠেলাঠেলি করে নিয়ে যাচ্ছে। দাঁড়াও ঘুষিটা, এই যে ঘুষি লেগেছে, দাঁড়াও এই গাড়িটাকে আরেকটা মারলে ফাটাতে হবে গাইস, যে করে হোক গাড়িটা ফাটাতে হবে। দাঁড়াও এই যে এই যে গাইস ফেটে গেছে গাড়িটা। এন্ড দাঁড়া, তোমার মজা কি দেখাবো বলো? যদি মনে হয় যে মজা দেখাবো তাহলে দেখাবো, কিন্তু গাইস না, যাক ওই গাড়িটাকে মাফ করে দিলাম আপাতত। চলো আমাদের বেশ সময় নেই। ও ভাই সাব কি দৌড়, মানে আমার তো কোনো গাড়ি লাগবে না, এত উপরে বাই মানে জাম্প করছি আমি, আমার কোনো মানে গাড়ির প্রয়োজন নাই। তো গাইস তোমরা হয়তো এতক্ষণ ভাবছো যে হাল্ক ক্যারেক্টারটা কিভাবে নিবা না নিবা, সব কিছু কিন্তু এই ভিডিওর মধ্যে দেখিয়ে দেবো, কিন্তু ভিডিওর কোন অংশে দেখাবো এটা আমি নিজেও জানি না। এই জন্য জাস্ট তোমাদেরকে ওয়েট করতে হবে অ্যান্ড দেখতে থাকতে হবে, না হলে কিন্তু তোমরা আগামাথা কোনো কিছু বুঝতে পারবে না। পরে বলবা যে ভাই আপনি যে চিট কোডটা দিয়েছেন এটা কোনো কাজই করে নাই। কিন্তু তোমাদেরকে এখানে জাস্ট ওয়েট করতে হবে, তোমরা দেখতে থাকো। আশা করি ভিডিওটা খুবই ইন্টারেস্টিং হবে তোমাদের জন্য। ওই যে সামনে যে গাড়িটা দেখতে পাচ্ছ না, জাস্ট এই গাড়িটা কিন্তু আমাকে চুরি করতে হবে। কিন্তু আমার একটা প্রবলেম হচ্ছে গাইস, এত বড় গাড়িতে তো আমার শরীরটা এঁটে গেল, কিন্তু ওইটুকু গাড়িতে গাইস আমি কিভাবে মানে বসবো, কিভাবে ফিট হবো আমার মাথায় আসতেছে না। এই যে দেখো কত সুন্দর একটা গাড়ি গাইস, এই গাড়ির চিট কোডও কিন্তু তোমাদেরকে দেবো, নো প্রবলেম। এটা কিন্তু ইন্ডিয়ান বাইক গেমের মধ্যে নতুন একটা গাড়ি এসেছে, যেটা চিট কোড তোমাদেরকে আমি দেবো। আর এটা চিট কোড নিতে হলে কিন্তু তোমাদেরকে অবশ্যই ওয়েট করতে হবে। তো যাই হোক গাইস, কষ্ট মষ্ট করে তো গাড়ির মধ্যে ফিট হয়ে গেছি। এখন জাস্ট এই গাড়িটা নিয়ে আমার বাসার দিকে রওনা হবো অ্যান্ড ওইখানে গিয়ে জাস্ট আর কি গাড়িটা পার্কিং করে দেবো অ্যান্ড তারপরে তোমাদেরকে চিট কোড ফটাফট দিয়ে দেবো, কোনো ব্যাপার না। তো গাইস তোমাদের কাছে একটা অনুরোধ থাকবে, তোমরা এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তাড়াতাড়ি সাবস্ক্রাইব করো, আর ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবা, কারণ গাইজ তোমার একটা লাইক এই ভিডিওটাকে আরেকজনের কাছে পৌঁছাতে সহযোগিতা করবে। অ্যান্ড অবশ্যই তোমার যেসব বন্ধু বান্ধবরা হাল্কের চিটকোড জানতে চায় তাদেরকে তুমি বলবা না, বললে তোমার কিন্তু তোমার যে ইয়েটা সম্মানটা সেটা কিন্তু কমে যেতে পারে তার কাছে। এই জন্য তুমি জাস্ট যেটা করবা, আমার ভিডিওর লিঙ্কটা টুক করে দিয়ে দেবা তার কাছে, তাহলে সে কিন্তু এই ভিডিওটা দেখবে, আমার ফায়দা হবে, তোমার ফায়দা হবে অ্যান্ড তারও কিন্তু ফায়দা হবে এবং সেও কিন্তু সব কিছু জেনে যাবে। তো যাই হোক গাইজ, বক বক করতে করতে কিন্তু আমি অলরেডি আমার বাসার কাছে চলে এসেছি অ্যান্ড এই সুন্দর গাড়িটা কিন্তু আমার বাসার পার্কিংয়ে সুন্দর করে পার্কিং করে দেবো। আর তোমরা কিন্তু অনেকে জানো যে আমি শুধু ইন্ডিয়ান বাইক গেম না, অনেক গেমের ভিডিও দিই। আর <clears throat> video যে শুধু গেম প্লে তেমন কিছু না, দেখা যাচ্ছে এমন এমন গেম আছে যেগুলো সাজেস্ট করি যে এই গেমটা এইরকম এরকম তোমরা চাইলে খেলতে পারো, এমন কিছু আর কি। তো আশা করি তোমরা নিরাশ হবে না আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করলে। তো যাই হোক গাইজ, চলো <laughs> এখন দেখবো হালকে কাওয়াসাকি নিনজাতে কেমন লাগে গাইজ, গাড়ি থেকে ফিট হবে। ও ভাই সাহেব, আমার তো পুরা ভাই হাসি আসতেছে, কি একটা অবস্থা কাওয়াসাকি গাইজ। ওর পা দেখো, ওর পা দেখো কোথায় গেছে, ওর মাথা মুখ মানে হাত হাত না আমার ভাই, আমার মানে বুঝতে পারতাছি না কি একটা অবস্থা গাইজ, গাড়িটা চালাচ্ছে দেখো কিভাবে। তো যাই হোক গাইজ, ওইটা কোনো ব্যাপার না। চলো এই গাড়ি নিয়ে একটা স্ট্যান্ড করি, দেখি হালকের এত বড় শরীর নিয়ে মানে এরা স্ট্যান্ড করেই ঠিক মতো কিছু করতে পারে কিনা। তো এখন আমি শুরু করে দেবো স্ট্যান্ড অ্যান্ড দাঁড়াও দাঁড়াও ওয়েট অ্যান্ড গাইজ এই যে দেখো হাই স্পিডে কিন্তু আমি কাওয়াসাকি নিনজা ভাগিয়ে দিয়েছি। ও ভাই সাব গাইজ দেখো কত উপরে কিন্তু কাওয়াসাকি নিনজা নিয়ে উঠে গেছি, মানে হালকে নিয়ে কি পড়ে যাবো নাকি কি হবে আমি কিন্তু কিছুই বুঝতে পারছি না গাইজ। তো তোমরা ফটাফট লাইক করো হালকে যদি পছন্দ করো, আর যদি আয়রন ম্যানকে পছন্দ করো তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করো। ও মাই গড দেখো আমি নিচে পড়ে গেলাম, কিন্তু একটা জিনিস তোমরা লক্ষ্য করো, আমি কিন্তু কোনো ড্যামেজ খাইনি, অর্থাৎ আমি আমার কোনো এইচপি কমেনি, আমার কোনো জান কমেনি। সো যাই হোক, বক বক ফক ফক অনেক কিছু করে ফেললাম। এখন জাস্ট তোমাদের হালকা চিটকোডটা দিয়ে দিই। তো বেশ কিছু গাইজ তোমাদেরকে করতে হবে না, তোমাদের ফোনটা জাস্ট বের করতে হবে, ইন্ডিয়ান বাইক গেমের ফোন। অ্যান্ড এখানে এই যে রেঞ্জ মতো চিহ্নটা দেখছো, এখানে এসে তোমাদের ইন্টারটেক্সে যেতে হবে। অ্যান্ড ইন্টারটেক্সে যাওয়ার পরে তোমাদেরকে যেটা সার্চ করতে হবে,
তোমাদেরকে জাস্ট ডায়াল করতে হবে।
পি এম টেন, অর্থাৎ P M one zero. Dial করার সাথে সাথে হাল্কের এইখানে লেখা চলে আসবে হাল্ক লোডিং টুল, এইরকম কিছু একটা চলে আসবে লোডিং টুল। তো এখান থেকে তোমাদের যেটা করতে হবে, গেমটা জাস্ট ব্যাক করে নিতে হবে, অর্থাৎ গেমটা তোমরা ডাটা ক্লিয়ার, মানে ডাটা ক্লিয়ার বলতে একবার গেম থেকে বের হবা, বের হওয়ার পরে ক্লিয়ার করে দিবা, ক্লিয়ার করার পরে কিন্তু এটা ঠিক হয়ে যাবে। আর তোমরা এই যে চিটকোডটা দেখতে পেলে স্ক্রিনের উপর দেখাচ্ছিল, ওইটাতে কিন্তু তোমরা এটা স্করপিও এন, এটা কিন্তু তোমরা স্করপিও এন যাই বলো তোমরা আর কি, স্করপিও এন যে গাড়িটা রয়েছে এটা কিন্তু তোমরা ইয়ে করতে পারো, মানে স্পন করতে পারো। এটা কিন্তু নতুন গাড়ি, কিন্তু গাইস আমি গাড়িটার বারোটা বাজিয়ে দিয়েছি, তোমরা কিছু মনে করো না। তো যাই হোক গাইস, তোমরা যদি এই ভিডিওর মধ্যে বেশি না একশোটা লাইক পরিপূর্ণ করতে পারো, তাহলে কিন্তু সামনের ভিডিওতে তোমাদেরকে দেখাবো কিভাবে তোমরা বড় বড় জেট বিমান, অর্থাৎ আমাদের রানওয়েতে যে বড় জেট বিমান থাকে এইগুলা কিভাবে তোমরা চালাতে পারবে। অ্যান্ড তার সাথে সাথে পায়েল গেমিংয়ের চিট কোড দেবো, অর্থাৎ পায়েল গেমিংকে তোমরা কম বেশি চিনেই থাকবে। তো তার ক্যারেক্টারটা কিন্তু ইন্ডিয়ান বাইক গেমের মধ্যে আছে, তো এবং তারও চিট কোড দেবো। তো তোমরা জাস্ট একশোকে সরি একশোটা একশোটা লাইক কমপ্লিট করে দাও গাইজ। একটু ভুলভাল বলে ফেলেছি, কিছু মনে করো না, মানুষ মাত্রই ভুল। তো যাই হোক গাইজ, আজকের মতো ভিডিও এতটুকু, দেখা হচ্ছে সামনের ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত তোমরা সুরক্ষিত ভালো থাকো। অ্যান্ড হালকে নিয়ে গেম খেলে আমাকে জানাও কেমন কি ফিটনেস ফিটনেস পাচ্ছ তোমরা। তো আজকের মতো এতটুকুই, দেখা হচ্ছে সামনের ভিডিওতে। Good bye.